মহালয়া শিলচরে দেখা গেল জনস্রোত। রবিবার মহালয়ার ভোরে শিলচর সদরঘাট অন্নপূর্ণা ঘাট সেতুতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। পূর্বপুরুষদের স্মরণে বরাক নদীর নানা ঘাটে পুরোহিতগণদের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে তর্পণ। আজ পিতৃপক্ষের সমাপ্ত হয়ে মহালয়ার সূচনা অর্থাৎ দেবী পক্ষ আরম্ভ হলো। মহালয়ার ভোরে শিলচর শহর যেন উৎসব মুখর হয়ে ওঠে। সমগ্র রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে আনন্দ ও ভক্তির ছোঁয়ায় মহালয়া উদযাপিত হলো। শিলচর সদরঘাট থেকে অন্নপূর্ণা ঘাট সেতু পর্যন্ত দর্শনার্থীদের ভিড় আর দুর্গাদেবীর আগমনী বার্তায় যেন এক আনন্দময় পরিবেশে ভরে ওঠে, যেন আকাশে বাতাসে জানান দেয় মা আসছেন। পূর্বপুরুষদের স্মরণে বরাক নদীর নানা ঘাটে পুরোহিতগণদের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে তর্পণ করতে দেখা যায় শ্রদ্ধাভরে। শিলচর শহরের প্রত্যেক পয়েন্টে পুলিশ বাহিনী এবং সিআরপিএফ বাহিনী মোতায়েন করা হয়, যাতে মহালয়ার দিনে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। মহালয়া উপলক্ষে প্রাতঃভ্রমণে যারা দর্শনার্থীরা বেরিয়েছেন, তাদের মধ্যে মা জননী সংগঠন সহ বিভিন্ন সংগঠন পানীয় জল সহ দর্শনার্থীদের জন্য প্রাতঃভোজনেরও ব্যবস্থা করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মা জননী সমাজসেবা সংগঠনের সভাপতি সঞ্জয় দাস বলেন, আজ প্রথমে বিশিষ্ট সঙ্গীত শিল্পী জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে তারপর মহালয়া প্রাতঃভ্রমণে যারা দর্শনার্থীরা বেরিয়েছেন তাদের মধ্যে প্রাতঃভোজনের আয়োজন করেন এবং সবাইকে মহালয়া এবং শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা বিনিময় করেন। এদিকে মহালয়া প্রাতঃভ্রমণে যারা বেরিয়েছেন তারা বলেন যে প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা মহালয়া উপভোগ করেন এবং সবার ঘরে যেন দুর্গা মা সুখ সমৃদ্ধি বজায় রাখেন তার জন্য দেবী দুর্গার কাছে প্রার্থনাও করেন তারা। আমাদের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর মাধ্যমে আমরা দেখে নেব মহালয়ার ভোরের শিলচরের সার্বিক পরিস্থিতি।
আজ শুভ মহালয়া, সবাইকে মহালয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি আমরা PURVANCHAL PRATIDIN-এর পক্ষ থেকে। এবং আজ প্রত্যেক বছর নিয়ে এবছরও দেখতে পাচ্ছেন আনন্দ উল্লাসের সহিত শিলচরে মহালয়ার উপভোগ করতে দেখা যাচ্ছে যে শিলচরের জনগণ তথা বরাক উপত্যকার জনগণ শিলচরে ঐতিহ্যবাহী সদরঘাট অন্নপূর্ণা ঘাটে এই যে আজকে মহালয়ার দিনে প্রাতঃভ্রমণে বেরিয়েছেন কয়েক হাজার হাজার দর্শনার্থীরা, দর্শনার্থীদের ভিড়, উপচে পড়া ভিড় শিলচর শহরে পরিলক্ষিত হয়েছে। আমি ভিড়টা দেখাবার চেষ্টা করছি, আমার ক্যামেরা সহযোগীকে আমি বলছি ভিড়টা দেখাবার জন্য।
শিলচরে আনন্দ উল্লাসের সহিত, শিলচরে আনন্দ উল্লাসের সহিত এই মহালয়া উদযাপন করা হচ্ছে। পিতৃপক্ষ আজ থেকে সমাপ্ত, পিতৃপক্ষ সমাপ্তর দিনে এই মহালয়ার সূচনা হয়ে থাকে এবং মহালয়ার সূচনা পর দেবীপক্ষ আরম্ভ হয়। আর হাতে মাত্র আর কিছু কয়েকদিন রয়েছে শারদীয় দুর্গোৎসবের। শারদীয় দুর্গোৎসবের আনন্দের মাতোয়ারা শিলচর শহরের জনগণ। এলাকার সেতুতে দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। তা আমি পূর্বাঞ্চল প্রতিদিনের পর্দায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে খুব শিলচরের যে সকাল থেকে প্রাতঃভ্রমণে আমরা দেখতে পাচ্ছি যে শিলচরের ঐতিহ্যবাহী সদরঘাট এবং অন্নপূর্ণা ঘাটে দর্শনার্থীদের ভিড় রয়েছে এবং আনন্দ উল্লাসের সহিত এই মহালয়া উদযাপন করতে দেখা যায় শিলচরবাসীকে। তো শিলচরের যে প্রাপ্তবয়স্ক দলে কচিকাঁচাদের মধ্যে একই আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে শিলচর শহরে এবং বিভিন্ন দল সংগঠনের পক্ষ থেকে যে বিশিষ্ট সঙ্গীত শিল্পী তথা আসামের একটি গর্ব বলতে হয় জুবিন গর্গ, যিনি অকাল ওনার মৃত্যু হয়েছে, ওনার মৃত্যুতে গভীর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে দেখা যায় এই মহালয়ার দিনে বিভিন্ন দল সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয় এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এই প্রাতঃভ্রমণে যারা বেরিয়েছেন তাদের মধ্যে মা জননী সমাজসেবা সংগঠন রয়েছে। মা জননী সমাজসেবা সংগঠনে এখানে দেখা যাচ্ছে ভোজনের বন্দোবস্ত করেছেন, প্রাতঃভোজনের বন্দোবস্ত করেছেন, প্রাতঃভোজনের বন্দোবস্ত করেছেন। তো এখানে যারা রয়েছেন এই সংগঠনের কর্মকর্তাগণ ও যারা দর্শনার্থীরা রয়েছেন এই প্রাতঃ ভ্রমণে বেরিয়েছেন তাদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব। এখানে সংগঠনের একজন সভাপতি রয়েছেন সঞ্জয় দাস। সঞ্জয় দাস ইতিমধ্যে আমার সামনে রয়েছেন, সংগঠনের সভাপতি। আপনি কি বলবেন আজকের এই যে আনন্দের দিন এবং দুঃখের দিন, যে ভারত, আমরা আসামের একজন সঙ্গীত শিল্পী আমরা হারিয়েছি, আনন্দের এবং দুঃখেরও দিন আমাদের জন্য, এই বিষয়ে আপনি আজকে মহালয়ার দিনে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক বছরই এরকম প্রোগ্রাম করি, অনুষ্ঠান করি, কিন্তু এই বছরের যে অনুষ্ঠানটা পুরোপুরি, এই বছরের যে আমরা যে খিচুড়ি বিতরণটা পুরোপুরি আমরা জুবিনদার নামে উৎসর্গিত করছি। আজকে আমরা আসামের বিখ্যাত, খালি আসামের না, বরাক, আসাম, ভারতবর্ষের বিখ্যাত শিল্পী অকালে মৃত্যু হয়েছে, তার লেগে আমরা দুর্গা মায়ের কাছে প্রার্থনা করি যে তার আত্মা সদ্গতি হইতো। আর আমরা আজকে যে উদ্দেশ্যটা হয়েছে একমাত্র আমরা প্রত্যেক বছরই করি, কিন্তু আজকেটা যেটা আমরা জুবিনদারে স্মরণ করিয়া আজকের এই যে ব্রত পূজা, এটা আমরা জুবিনদার নামে উৎসর্গিত করলাম। আমরা
তো দেখতে পাচ্ছেন এখানে যেন প্রখ্যাত গায়ক খুব গভীর মর্মাহত গোটা আসামের সঙ্গে, বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলা শিলচরেও, এবং সবাই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন আজকের এই মহালয়ার দিনে যে প্রখ্যাত যিনি রয়েছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী জুবিন গার্গ, ওনাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। এবং মহালয়ার দিনে আনন্দ উল্লাসের সহিত এবং বিভিন্ন জায়গাতে দেখা দিয়েছে কড়া নিরাপত্তা রয়েছে। এই মহালয়ার দিনে যাতে রাস্তাঘাটে এই প্রাতঃভ্রমণে যারা বেরিয়েছেন তাদের মধ্যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য প্রশাসন এদিকে তৎপর রয়েছে। নমস্কার, PURVANCHAL PRATIDIN আপনাদের সঙ্গে রয়েছি আমি সুরজিৎ চক্রবর্তী।